সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কেবি স্যার তোমাদের সামনে এখনকার ক্লাসে আলোচনা করব লৌকিক সাহিত্যের নানা দিক এর উপর ভিত্তি করে রচিত প্রশ্ন এবং উত্তর। বর্ণনাধর্মী প্রশ্নোত্তরের এখনকার ক্লাসে আমি আলোচনা করতে চলেছি প্রবাদ এবং ধাঁধার পার্থক্যটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্নটি দেখো, প্রবাদ ও ধাঁধার মধ্যে পার্থক্যগুলি লেখো। উত্তর, মানব সমাজে দীর্ঘদিন ধরে চলে আসা অভিজ্ঞতালব্ধ জীবন সত্যের স্মারক কোনো বহু প্রচলিত সংক্ষিপ্ত উক্তি হল প্রবাদ। অন্যদিকে মানুষের কৌতূহলী ও বিচক্ষণ মননের দ্বারা সৃষ্ট যে ছন্দবদ্ধ কৌশলী রচনার মানে রচনায় শ্রোতার কাছে উত্তর জানতে চাওয়া হয়, সেটাই হলো ধাঁধা। প্রবাদ এবং ধাঁধা উভয় উভয়েই সংক্ষিপ্ত, কিন্তু এদের মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। নিচে দেখো পার্থক্যগুলি আমি তুলে ধরেছি। এক নম্বর, প্রতিদিনের জীবনের নানা উপলব্ধি এবং মেজাজের সঙ্গে প্রবাদের গভীর যোগ আছে, কিন্তু ধাঁধা মূলত বুদ্ধির খেলা, এর সঙ্গে অবসর যাপনের যোগ লক্ষ্য করা যায়। ধাঁধার ধাঁধা এবং প্রবাদের পরের পার্থক্যটি দেখো দুই নম্বর, প্রবাদের অর্থ বুদ্ধির দ্বারা বুঝে নিতে হলেও ধাঁধার অর্থ বুঝতে অনেক বেশি বুদ্ধি প্রয়োগ করতে হয়। নেক্সট পার্থক্য, প্রবাদের ভাষার মধ্যে পাণ্ডিত্যের ছোঁয়া খুঁজে পাওয়া যায়, অন্যদিকে ধাঁধার ভাষায় কবিত্ব শক্তি প্রাধান্য পায়। উদাহরণ হিসাবে দেখো, দশচক্রে ভগবান ভূত, এটি হচ্ছে প্রবাদের উদাহরণ। পরেরটি দেখো, এখান থেকে ছাড়লাম থাল, থাল গেল সমুদ্রের পার, এটি হচ্ছে ধাঁধা। চার নম্বর, যেহেতু প্রবাদের মধ্যে সমালোচনা প্রাধান্য পায় তাই এর ভাষা অত্যন্ত তীব্র হয়, কিন্তু ধাঁধার ভাষা অনেকটাই সহজ সরল হয়। উদাহরণ হিসাবে দেখো, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এটি প্রবাদের উদাহরণ। একটুখানি গাছে কেষ্ট ঠাকুর নাচে, এটি ধাঁধার উদাহরণ। শেষ পার্থক্য ধাঁধা এবং প্রবাদের। পাঁচ নম্বর, ধাঁধা বহু প্রাচীন কিন্তু প্রবাদ অপেক্ষাকৃত কম প্রাচীন। সমাজে আজও প্রবাদের প্রচলন দেখা যায়, তবে ধাঁধা বর্তমানে বেশি প্রচলিত নয়। তাহলে আজকের এই মূল্যবান ক্লাসটি সমাপ্ত করলাম। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো মূল্যবান ক্লাসগুলি পাওয়ার জন্য।